দু হাজার চব্বিশে মহালয়া পড়েছে দোসরা অক্টোবর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ পনেরোই আশ্বিন বুধবার। পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে জল ও পিণ্ডদান করা কর্তব্য। মহালয়ার দিন অমাবস্যা তিথি থাকছে পঞ্জিকা মতে এগারোটা সাত মিনিট পর্যন্ত। আপনি যদি নতুন দর্শক বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেবী দোলায় আগমন। সমস্ত বিশ্ব জুড়ে রোগ ব্যাধি, দাঙ্গা, যুদ্ধ, অশান্তি সম্ভাবনা। যা করবেন মা ভালোই করবেন। মায়ের গমন হাতিতে। প্রকৃতি সুন্দর হয়ে উঠবে, শস্য ফসল ভালো হবে। মহাষষ্ঠী বাইশে আশ্বিন নয়ই অক্টোবর বুধবার। মহাসপ্তমী তেইশে আশ্বিন দশই অক্টোবর বৃহস্পতিবার। মহা অষ্টমী চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার। নবমী পঁচিশে আশ্বিন বারোই অক্টোবর শনিবার। ছাব্বিশে আশ্বিন তেরোই অক্টোবর রবিবার বিজয়া দশমী।
পুরো ভিডিওটি দেখার জন্য নিচে লিঙ্ক দেওয়া আছে।